বাড়ির কাজগুলো আমরা জানি শুধু মেয়েরাই করতে পারে, কিন্তু আমরা ছেলেরাও চেষ্টা করলে বাড়িতে বসে অনেক কিছু নিজে হাতেই বানিয়ে নিতে পারি। তাই আজকে অনেক দিন ধরে ভাবছিলাম যে নিজে হাতে একটু হান্ডি চিকেন বানাবো। আচ্ছা, হান্ডি চিকেনটা হান্ডি চিকেন নাম কেন? এটা কি ইংরেজরা দিয়েছিল বা এই রেসিপিটা কি ইংরেজদের বানানো? তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে জানিও। এটা তো হাঁড়ির মাংস বলতেও পারতো। যাই হোক, তোমরা যারা সবাই আমার আগের ভিডিওগুলো দেখেছো তোমরা হয়তো জানোই আমি ওয়েডিং ফটোগ্রাফি করি। তো ওয়েডিংয়ের কাজে অনেক দিন ধরে ব্যস্ত ছিলাম, তো ভাবছিলাম নিজে হাতে বাড়ি গিয়ে কিছু বানাবো। আর আমার খুব হান্ডি চিকেন খেতে ইচ্ছা করছিল, তাই হান্ডি চিকেন তৈরি করার জন্য যত রকম উপকরণ লাগে, মানে ওই মশলাপাতি আর কি, সব কিছু নিয়ে রেডি হয়ে শুরু করে দিলাম হান্ডি চিকেন তৈরি করার জন্য। আর যা যা মশলাপাতি দিয়েছি আমি জানি না রান্নাটা কতটা ভালো হবে, কারণ আমি তো এতে প্রফেশনাল নই। আর রান্নাটা আমরা যতটা ভাবি অতটাও সোজা নয়, কারণ এখানে প্রায় এক কেজির উপরে চিকেন রয়েছে। যদি খারাপ হয়ে যায় তাহলে আমার মার একটাও মাটিতে পড়বে না, কারণ মার থেকে জোর করে আমি রান্না করার জন্য খুন্তিটা কেড়ে নিয়েছি। আসলে বাড়িতে বসে আমি যখনই বোরিং ফিল করি আমি এইভাবে রান্না করতে থাকি, মার থেকে খুন্তি কেড়ে নিয়ে, বা মাকে বলতে থাকি যে আমাকে দাও আমি রান্না করব। কারণ রান্না করলে আমার মনটা বেশ ভালো লাগে। আর রান্না করার পর খেয়ে দেখলাম বেশ ভালোই টেস্ট হয়েছে। Tata, bye.